সেটা হচ্ছে রাত দশ টার পর কোন এলাকায় যেতে ভয় লাগে?
মানুষের মুখে শুনেছি তো মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
হুম।
আচ্ছা, আপনি যান কখনো?
না, যাই না, মানে কাজ ছাড়া যাওয়া হয় না।
আচ্ছা দর্শক, আপু হলো মোহাম্মদপুর। আপনাদের কাছে কোন জেলা দশটার পর যেতে ভয় লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছিনতাই এর ইংরেজি কি? ছিনতাই।
ছিনতাইয়ের ইংরেজি?
হুম। ফোর।
হ্যারাসমেন্ট টাইপের, জানি না।
আচ্ছা দর্শক, আপু হলো হ্যারাসমেন্ট, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। ছিনতাইয়ের জন্য কোন এলাকা বিখ্যাত ঢাকার?
এই তো মোহাম্মদপুর।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপু হলো মোহাম্মদপুর। আপনার কাছে কোন জেলা মনে হয় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই মাস পর পর কি বদলে যায়? দুই মাস পর পর সে শুধু বদলায়, সেটা কি?
দুই মাস পর পর কি বদলে যায়?
হ্যাঁ, একটা সেটা জিনিস হতে পারে, প্রাকৃতিক কিছু।
মানে মানুষ নাকি?
Four, six.
তাহলে মাস ব- ইয়া মানে হচ্ছে সিজন বদলে।
আচ্ছা দর্শক, আপু বললো কাছাকাছি ছিল উত্তরটা, কিন্তু এটা সঠিক না। সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার হচ্ছে কোন নদীর ইলিশ সবচেয়ে বেশি সুস্বাদু হয়ে থাকে?
পদ্মা নদী।
শিওর?
হ্যাঁ, আমি শুনছি।
আচ্ছা দর্শক, আপু বললো পদ্মা নদী, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে এমন একটা প্রশ্ন করতে হবে যে প্রশ্নের উত্তর হ্যাঁ বললে বিপদ, না বললে বিপদ, সে প্রশ্নটা কি? Four, six, eight.
মানে তুমি কিছু জানো বা you know এরকম টাইপের।
তুমি কিছু জানো?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপুর উত্তরটা রাইট নাকি রং আপনারাই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে অভদ্র ছেলের প্রেমে কেন মেয়েরা সবচেয়ে বেশি পড়ে? অভদ্র ছেলেদের প্রেমে মেয়েরা কেন পড়ে?
সব মেয়েরা পড়ে না, কিছু কিছু মেয়েদের চয়েস খারাপ থাকে, এই জন্য পড়ে।
আপনি?
আমি তো বিয়ে করে ফেলছি, আমার বিয়ের বয়স চার বছর হচ্ছে।
আচ্ছা দর্শক, আপুর বিয়ের বয়স চার বছর। আমার পরবর্তী কোয়েশ্চেন, হোটেলের বেড এবং বালিশের কাভার, চাদর সবকিছু রং কেন সাদা হয়?
আম, সৌন্দর্য ধরে রাখার জন্য, কারণ সাদা জিনিস সবসময় সুন্দর।
আচ্ছা দর্শক, আপু হলো সৌন্দর্য ধরে রাখার জন্য, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন সেটা হচ্ছে চুলের রং কেন কালো হয়?
কারণ চুল কালো তাই কালো হয়।
আচ্ছা দর্শক, আপু হলো চুল কালো তাই কালো হয়। আপনার কাছে সঠিক কোনটা মনে হবে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতি কোয়েশ্চেন হচ্ছে বয়সের সাথে সাথে কি কি পেকে যায়?
চুল পেকে যায়।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপু বললো চুল, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে। জান্নাত আপুর কোন জেলার মেয়ে?
আমি বগুড়া জেলার।
বগুড়ার। আচ্ছা, তো এটা যারা জানতেন না জান্নাত আপু কোন জেলার মেয়ে, তারা আজকে জেনে।